আসসালামু আলাইকুম। আমাদের ছোট্ট জীবনের সদ্য সংসারে পদার্পণের প্রথম ধাপ হিসেবে সাবলেট রুমের পরেই আসি রুমকে পরিপাটি করে তোলার কাজ। দারাজ থেকে কেনা বাহারি রঙের পর্দা, একটি নতুন ফোল্ডিং টেবিল, সেকেন্ড হ্যান্ড আরএফএলের একটি র্যাক, রান্নাবাতির কিছু সামগ্রী, ঘর সাজানোর জন্য কিছু সামগ্রী, যেমন এই ওয়ালম্যাটটা দেখতেছেন এমন আরও কিছু রয়েছে, পরে দেখানো যাবে পরের ভিডিওতে। আর সেমি ডাবল চৌকি তোষক দিয়েই আমাদের এই সংসার। টেবিলের উপর রাখা যাবতীয় বই খাতা, কলমদানি, ল্যাপটপ সব কিছুই পূর্বের কেনা এবং ব্যবহৃত। বিছানা চাদর হিসেবে সামরিক বাহিনী আমাদের প্রথম পছন্দ। কুরবালির বালিশ সবই পূর্বে কেনা। আর এই যে ট্রলিটি দেখছেন সেটি সাময়িক সময়ের জন্য আলমারি হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভিডিওগ্রাফির একটি অসাধারণ টেকের পর আমরা আসি ব্যবহৃত আরএফএল এর এই র্যাকটি নিয়ে। এক চারতলা বিশিষ্ট এই আরএফএল এর র্যাকটিতে প্রথম তলায় রয়েছে রূপচর্চার কিছু প্রসাধনী এবং দৈনন্দিন জীবনে ব্যবহৃত কিছু প্রসাধনী। দ্বিতীয় এবং তৃতীয় তলায় রয়েছে আমাদের ব্যবহৃত কিছু জামা কাপড় এবং চতুর্থ তলায় রয়েছে থালাবাটি সহ কিছু মগ। অনলাইন থেকে কেনা বাবুই পাখির বাসা থেকে আরেকটু অপক্ষ ভিডিও টেক নিয়ে সোজা চলে আসছি মুরগির খাঁচার মতো বারান্দায়। ছয়তলা বিশিষ্ট দক্ষিণ মুখী এই রুমে এই শীতেও প্রচণ্ড বাতাস, তবে ভিউ অসাধারণ, যা ক্যামেরায় ধারণ সম্ভব নয়। আমাদের এই সাবলেটের রুমের পাশাপাশি রয়েছে একটি সুন্দর ছোট্ট কিচেন, যা পাশের বাসার ভাবির সাথে শেয়ার করতে হয়। কিচেনে রান্নাবান্নার জন্য অনেক প্রসাধনী রয়েছে, যা দৈনন্দিন রান্নাবান্নার কাজে ব্যবহৃত হয়। এগুলো আমাদের নতুন কেনা। আর আজকের ভিডিও এতটুকু পর্যন্তই, বিস্তারিত থাকবে পরবর্তী ভিডিওতে। তারপর ভিডিও শেষ করলাম অসাধারণ একটি ভিডিও টেকের পর। আসসালামু আলাইকুম।